আমরা যখন মাছ মাংস খেতে খেতে একদম মুখে আর রুচি থাকে না, ভালো লাগে না খেতে কিছু, তখন যদি হয় একটা ভর্তার রেসিপি, তাহলে তো মন্দ হয় না। তাই আমি আজকের আপনাদের ডাল ভর্তা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে সবাই আমার সাথে থাকুন, আমার ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, A to Z follow করুন। আমি আজকের আপনাদের একটু ভিডিওটা শুরু করার আগে একটু বাহিরের পরিবেশ দেখাচ্ছি। এই যে ফুল তো সবারই ভালো লাগে, সবারই পছন্দের। আমি এটা আমার ব্যালকনিতে পর্তুলিকা গাছ লাগিয়েছি। বিভিন্ন জাতের ফুল, বিভিন্ন কালারের ফুল হয় এখানে, জাতের না ছড়ি, এখানে বিভিন্ন কালারের ফুল হয় পর্তুলিকা। এখানে আমার সাদা আছে, হলুদ আছে, গোলাপি আছে, তারপরে লাল আছে, মিক্স করা দুইটা গোলাপি সেটাও আছে। এই ফুলগুলো যখন অনেকগুলো ফুল একসাথে ফোটে দেখতে অনেক সুন্দর লাগে, আপনাদেরও হয়তো বা ভালো লাগবে। আর এই বর্ষাকালে এই ফুলগুলো ফোটে। আমার ভিডিওটি দেখতে থাকুন তাহলে এই রেসিপিটি ডাল ভর্তা। প্রথমে আমি পেঁয়াজ কুচি নিয়েছি পরিমাণ মতো, তার সাথে লবণ নিয়েছি। পেঁয়াজ কুচিটা শক্ত শক্ত থাকে, লবণ নিয়ে যখন আপনি হাত দিয়ে ভালো করে চটকে মেখে নেবেন তখন দেখবেন পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি চিলি ফ্লেক্স দিয়ে দেব। এটা আমি নিজে বাসায় টেলে তারপর গুঁড়ো করে রাখি, একবারে ভর্তা বানানো খেতে খেতে শেষ হয়, আবার নতুন করে করে রাখি। সেই গুঁড়াটা দিয়ে দিলাম, একটু আদা ভাঙ্গা করা এটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম, মরিচ দিলাম, এখন দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। দেখেন এই ভর্তাটাও তো খেতে ইচ্ছে করছে, কারণ দারুণ লাগে। ভর্তা দেখলেই আমার জিভে জল এসে যায়। আর এদিকে অন্যদিকে আমি ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। এটা মসুরি ডাল, আমি একদম শুকনা করিনি, হালকা একটু ভিজা ভিজা রাখছি, কারণ ভর্তাটা তাহলে ভালো লাগবে না একটু আমাদের কাছে। আমার হাজব্যান্ড আবার বেশি শুকনাটা ভালো পছন্দ করে না, সেই জন্য একটু হালকা ভিজা ভিজা রাখছি, যার জন্য ভর্তাটা একটু নরম হবে। এই যে দেখেন এখন ভালোভাবে আমি এই যে পেঁয়াজ, মরিচ, লবণ, সরিষার তেল এগুলো ভালোভাবে দিলাম। তারপর আরেকটু সরিষার তেল অ্যাড করব। এভাবে ডাল ভর্তা খেলে আসলে মন্দ হয় না। সবসময় আপনাদের সাথে বড় বড় ভিডিও শেয়ার করি, আজকের ভিডিওটি একটু ছোট্ট করলাম, সবাই ভিডিওটি দেখে নেবেন। আর আমার এই ভিডিওতে সবাই আপনাদের মতামতটি কমেন্ট করে জানিয়ে যাবেন। এরকম ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, সেইভাবে আমি আপনাদের ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের সাথে উপহার দেব। এই যে আমার ডাল ভর্তাটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে বানানো। এখন আমি সব কিছু পাশটা মুছে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরকম যদি ডাল ভর্তা হয় এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়। ভর্তা কিন্তু ম্যাক্সিমাম মানুষের ভর্তাটা পছন্দের, আমার কাছে তো ভীষণ ভীষণ পছন্দের। যখন কিছু খেতে ইচ্ছে করে না তখন এই ডাল ভর্তা দিয়েই ভাত খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে কথা হবে।